বেআইনি পোস্ত চাষ হুগলি জেলার গ্রামীণ পুলিশ রুখে দিল। ঘটনাটি ঘটেছে হুগলি জেলার পোলবা থানা এলাকায় আমনান গ্রাম পঞ্চায়েত এলাকার ডুবির ভেরি এলাকায়। বেশ কিছু জমির ওপর বেআইনিভাবে পোস্ত চাষ করা হয়েছিল, যা সরকার থেকে নিষিদ্ধ করা হয়েছে বহু বছর আগে। নজরে আসতেই সেই গ্রামে গিয়ে স্থানীয় পুলিশ পোলবা থানার অফিসার ইনচার্জ নাজির উদ্দিন আলী এবং ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি নেতৃত্বে 10 থেকে 12 কাঠা জমির ওপর এই বেআইনি পোস্ত চাষ আপনারা দেখছেন, পুরো কেটে ফেলা হচ্ছে, জমির মালিক পলাতক। ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি এলাকাবাসীদের কাছে প্রতিশ্রুতি দিয়েছেন, যারা এই চাষ করেছেন তাদের প্রত্যেককে ধরা হবে, কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, জনপ্রতিনিধিদের বাড়িতেও তাদের জমিতেও চাষ হচ্ছে এই বেআইনি পোস্ত চাষ। তাদের পাকড়াও করার সাহস কি দেখাতে পারবেন স্থানীয় গ্রামীণ প্রশাসন? আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
পোস্ত চাষ হয় সেটা প্রশাসন যদি ভাঙে সেটা ঠিকই কাজ করছে, কিন্তু এমন অনেক প্রশাসনিক কর্তা আছেন যাদের বাড়ি, যাদের জমিতে পোস্ত চাষ হয়েছে তাদের কিন্তু হাত দেওয়া হচ্ছে না। আমার এখানে গ্রামে শোনা যাচ্ছে প্রধানেরও আছেন পোস্ত চাষ, সেখানটাও উচিত প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করা উচিত।
এখানেতে মোটামুটি কত বিঘে মোটামুটি পোস্ত চাষ করেছে বলে আপনি?
আমার সেটুকু আমি ঠিক মাঠের অত জানা নেই, তবে বেশ কিছু মানুষ করেছে।
কি বার্তা দেবেন আপনি?
এটা মানুষকে কি বলবেন এটা নিয়ে?
এটা অবৈধ জিনিসটা করাটা উচিত নয়। প্রশাসন যে কাজটা করছে, যেটা নষ্ট করে দিচ্ছে, সেটা ঠিকই করছে। শুধু তাই নয়, পোস্ত চাষ নয়, সমস্ত বিষয়ে যে অবৈধ কাজগুলো এখানে চলছে, প্রশাসন এইভাবে উদ্যোগ নিক, সেটা পাবলিক চায়, পাবলিক আশা করে যে অবৈধ কাজগুলো যাতে বন্ধ হোক। প্রশাসনের যে আজকের এই ভূমিকা, এটা আমাদের ভালো লাগছে। এবং এখনও যাদের পোস্ত চাষ আছে, পদাধিকারী, নাম বলবো না, নাম বললে আমাদের উপর অ্যাটাক হবে, পদাধিকারী তাদেরও পোস্ত আছে, তাদের কিন্তু এখনো হাত দেওয়া হচ্ছে না।
এরকম চাষ কি আগে হয়ে?
পোলবা থানার আমনান গ্রাম পঞ্চায়েত এলাকায় ডুবিরভেরি মৌজায় আজ পোলবা থানা বিশেষ অভিযান চালায় পোস্ত চাষের বিরুদ্ধে। আমরা স্পটে এসে দেখলাম প্রায় 10.5 কাঠার মতো জমিতে পোস্ত চাষ হয়েছে এবং প্রায় পোস্ত ফুলও হয়ে গেছে। আমরা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে আজকে পোলবা থানার সমস্ত ওসি নাজির উদ্দিন আলী এবং অন্যান্য অফিসার ফোর্সকে নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হই এবং সমস্ত এই 10 কাঠার যে পোস্ত গাছ সেগুলোকে ডিস্ট্রয় করে দিই। আমরা যারা এই অবৈধ চাষ করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
স্যার, আগামী দিন কি এই অভিযান চলবে আরও?
আগামী দিন যদি কোথাও আমরা খবর পাই এই ধরনের চাষ আছে, এই অভিযান চলবে এবং জনগণকে আমরা সচেতনও করব যে পোস্ত চাষ আইন বিরুদ্ধ, এটা করা যায় না। জনগণের সচেতনতা বৃদ্ধিও পুলিশের তরফ থেকে, হুগলি জেলা পুলিশের তরফ থেকে করা হবে। আমাদের এসপি সাহেবের নির্দিষ্ট অর্ডার আছে যে এই জেলাতে কোথাও কোনো ধরনের পোস্ত গাছ চাষকে করতে দেয়া হবে না এবং চাষ করলে সেগুলোকে ডিস্ট্রয় করতে হবে। না, আজকে কেউ অ্যারেস্ট হয়নি, সবাই চলে গেছে। মাঠের মধ্যে আপনারা দেখছেন যে চাষের জমি। আমরা এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করব, না হলে মানুষের মধ্যে সচেতনতা আসবে না।